ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহ জয়ের ফ্যাশিস্ট গৌরব গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুকা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ডিল করাতেন আমাদের ডান বা ডান বা স্বস্নে সতর্ক করতেন বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে বদ্রুমিয়ার হাতের কর্ণীকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকিল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে টিকড়ে পরে সোনালি আলো বদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায় বইটা ধরত হোসে নূর মাঝি সামলে চলো হে মাঝি সামুদে কাঁচা খাকির গান চোরাবালির চর আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নৃত্যেই শিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের রকৃপণ আলো পরের গার ওপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিতার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানেই লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজারের সঙ্গে শচীনের দেউর খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি তদার তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচু মাঠটাকে আরো বড় কর মাঠ দিন দিন হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড় করা দরকার অনেক অনেক বড় নমস্কার